শুরু করবো, কিন্তু আমি চিন্তা করতেছি আসলে বিষয়টা। মোসলেমের বউয়ের কথা থেকে বিষয়টা আমার কাছেও কিন্তু ফলপ্রসূ মনে হয়েছে। দেখেন, আওয়ামী লীগ চলে গেছে, এখন আগামী দিনের মানে খুব রিসেন্টলি সাম্প্রতিক সময় অথবা খুব অল্প সময়ের মধ্যে যে নির্বাচন হয়, তাহলে ক্ষমতার দৌড়ে বিএনপি এগিয়ে আছে। বিশ্লেষকরা আশঙ্কা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যদি নির্বাচনটাকে প্রলম্বিত করেন, মানে এটা দুই বছর, আড়াই বছর, তিন বছর, দেড় বছর এই সময় পর্যন্ত যায়, তাহলে বিএনপি ক্ষমতায় যাবে না। তো প্রশ্ন হচ্ছে বিএনপি কেন ক্ষমতায় যাবে না? শেখ হাসিনা বাংলাদেশকে একটা জিনিস দিয়া গেছেন, আর এই জিনিসটা আগামীতে যতগুলো রাজনৈতিক সরকার আসবে, যতগুলো দল আসবে, সেই আগের দিনের মতন পরিচ্ছন্ন ইমেজ ধরে রাখতে পারবে না, বিপদে পড়বে। শেখ হাসিনা একটা সিস্টেম দিয়ে গেছেন, তবে এই সিস্টেমটা তার করা না, প্রযুক্তির করা। জিনিসটা কি? মিডিয়া, নাম কি? Social media platform, internet, TikTok, WhatsApp, YouTube, Facebook, যে যেই লাইনেই আমরা ব্যবহারকারী আছি। আওয়ামী লীগ সরকারকে একটা জিনিস ফেস করতে হয়েছে, মাঠের রাজনীতি থেকে সোশ্যাল মিডিয়ার রাজনীতি। আর আমাদের জনমনে একটা জিনিস এখন যেটা হয়েছে যে মূলধারার গণমাধ্যম যা বলে প্রত্যেক সরকার কর্তৃক এরা প্রভাবিত হয়, সরকারের তেলবাজি করে, সরকারের মানে কি বলে যে অন্যায় অপরাধগুলোকে তারা কাউন্টার করে, প্রকাশ করে না, সেগুলো মিডিয়া কন্ট্রোলিং হয়, তাই না? এটা আমরা বরাবরই দেখেছি বা এটাই বাস্তব। তো সোশ্যাল মিডিয়ার প্রতি মানুষের বিশ্বাসের জায়গাটা তৈরি হয়ে গেছে, আর মুহূর্তের মধ্যে যে কোনো একটা খবর মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যাচ্ছে, আসল সত্যটা মানুষ জেনে যাচ্ছে। এর আগে বিএনপি যখন রাষ্ট্র ক্ষমতায় ছিল তখন এই মিডিয়া প্ল্যাটফর্মে সোশ্যাল মিডিয়া পায় নাই। তো যার কারণে ওই যে বরাবরই বলি, সিলেটের কোনো এক বদরুল তার প্রেমিকা খাদিজাকে কোপাইছিল, মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়াতে আসলো, সারা বাংলাদেশ দেখলো ছাত্রলীগ কত খারাপ। কিন্তু বদরুল কোপাইছে ব্যক্তি ইস্যুতে, নাম হয়েছে ছাত্রলীগের, কারণ সে ছাত্রলীগের কর্মী। মুহূর্তের মধ্যে ছাত্রলীগের প্রতি মানুষের ঘৃণা, একটা দুইটা বিশ্বজিৎকে কোপানোর ঘটনা, মুহূর্তের মধ্যে মানুষ দৃশ্যগুলো দেখছে। একটা কথা আছে, যো দিখতা হে ও বিকতা হে। আমি আপনাদের কয়েকটি স্ক্রিনশট দিয়েছি, তাই না? আমি চাইলে প্রতিদিন এরকম দুই আড়াইশো স্ক্রিনশট নিতে পারি। জাস্ট বাংলাদেশে বিএনপির বর্তমান প্রেক্ষাপটটা কি চলছে, কি পরিমাণ দৌরাত্ম্য, লুটপাট, চাঁদাবাজি করছে।
তারেক রহমান বিষয়টাকে অনুধাবন করছেন লন্ডন থেকে, বলছেন যে তোমরা যদি ভুল করো পাঁচই আগস্টের মতন মানুষ দেনা পাওনা বুঝাই দেবে। বুঝতে পারছেন? আমরা যখন কথা বলছি একদম পাঁচ পার্সেন্ট যারা বিএনপির লুটপাটকারীরা আছেন তারা আমাদের এই কথাগুলোতে গোস্বা হবেন, কিন্তু যারা পরিচ্ছন্ন রাজনীতি করেন, আওয়ামী লীগের এমন পরিণতি দেখেও যারা শিক্ষা গ্রহণ করছেন না, আওয়ামী লীগের মধ্যেও ঠিক এরকম পাঁচ পার্সেন্ট থেকে একসময় এটা পঞ্চাশ পার্সেন্ট হয়ে গেছিল। বিএনপির মধ্যে এই যে এখন পাঁচ পার্সেন্ট লুটপাটকারী আসে, মুহূর্তের মধ্যেই এরা তাদের নিজের দলদের নেতাকর্মীদের কাছেও এরা বিরক্তির কারণ হয়ে গেছে। টেনশনে আছে যে দল ক্ষমতায় আসলে এদের দ্বারা তো ভাই এলাকা থাকা যাবে না। তারেক রহমান এটাই বলছেন বারবার যে খুবই সাবধান, আগামী নির্বাচনটা খুবই কঠিন হবে, এখানে প্রযুক্তিকে আপনাকে ক্রস করতে হবে। এই যে নিউজগুলো চলে আসতেছে মুহূর্তের মধ্যে, তো এই মিডিয়া প্ল্যাটফর্মটা শেখ হাসিনা তৈরি করে রেখে গেছেন, মানে নিজে করছেন বিষয়টা আমি ওইটা বুঝতে চাচ্ছি না যে তার যুগে এসে ইন্টারনেট প্রযুক্তি এতটা ডেভেলপড হয়ে গেছে যে আওয়ামী লীগের জন্য এটা নিজের গলার কাটা হয়ে গেছিল। তো এই গলার কাটাতে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। মিডিয়া, সোশ্যাল মিডিয়া, যেমন এই জুলাই আগস্টে যে ঘটনাগুলো আমাকে আপনাকে নাড়া দিছে, আমরা প্রোফাইল পিকচার চেঞ্জ করতে বাধ্য হয়েছি কেন? চোখের সামনে পুলিশের ব্রুটালিটি দেখেছি, চোখের সামনে এই সরকারের বিভিন্ন অন্যায় আমরা দেখেছি, মোবাইলে ধারণকৃত বিভিন্ন ফুটেজ দেখেছি, প্রত্যেকটা মানুষের অন্তরের মধ্যে টাচ করে গেছে ভাই, যার কারণে ওই ছাত্রদের ডাক ডোক এগুলো না, মানুষ এই অন্যায়গুলোকে মাইনা নিতে পারতেছিল না। কেউ কি হামনে দেখা হ্যায়। তো এখন যে বিএনপি করতেছে এটা আমরা দেখতেছি না, দেখতেছি। তো এই দেখা যদি লম্বা সময় থাকে, লম্বা সময়, এই যে ধরেন আওয়ামী লীগের নেতা ভাইবা জামাতের নেতার মাস্টার্স লুট করে লয়ে গেছে গা, কোথায় ঘটছে ঘটনা? আমি আপনি বৈশা দেশে বিদেশে খবরটা পাইতাম, টেলিভিশনে আসছে, নিউজ পোর্টালে আসছে, আর আমরা যারা নিউজ করি আমরা ওটাকে সামনে আনছি, আপনিও দেখতে পাইলেন। লুটপাটের ঘটনা দেখতেছেন তো কি পরিমাণ। আমি জাস্ট আজকে ছোট্ট কয়েকটি স্ক্রিনশট দিয়েছি। তো এগুলো দেখে বিএনপির প্রতি মানুষের কি হচ্ছে, নেগেটিভিটি হচ্ছে। কিন্তু আপনি বিএনপির হাই কমান্ডের পলিটিক্সটা দেখেন, তারেক রহমান দীর্ঘদিন দেশের বাহিরে ছিলেন, তিনি কিন্তু আপনি দেশের ভিতরে থেকে এটা বুঝবেন না, আমরা যারা দলকানা চশমা লাগাই তারা বুঝি না, কিন্তু যারা দলটাকে চালায় একদম হাই কমান্ড, তারা কিন্তু বোঝে যে এগুলাতে মানুষ যে কোন লেভেলে যাবে, মানুষ কেন আওয়ামী লীগের প্রতি আস্তে আস্তে বিষাই গেছিল। তো একই পথে বিভিন্নভাবে যখন এইসব ঘটনা হচ্ছে, ওই কোনো এক প্রত্যন্ত অঞ্চলে একটা লোক একটা ঘটনা ঘটছে, একজনের মাছের ঘের থেকে জাল মাইরা মাছ তুলে নিয়ে আসছে, পত্রিকার সাথে সাথে নিউজ, জামাত নেতার মাছ লুট করলো কে? বিএনপি কর্মীরা, দলের নাম চলে আসছে, অমুকের ফুত তমুকের কে চিনে, বিএনপি নাম দিলেই চিনে। এটাই তো বাস্তব। এগুলাতে মানুষের মন বিষাই যাবে। তো শেখ হাসিনার এই যে প্রযুক্তির খেলাটাকে ডেভেলপ করে গেছেন, এইটাকে এবারে ক্রস করতে হবে প্রত্যেকটা দলকে। ভালো কথা মুহূর্তের মধ্যে ছড়াবে, খারাপ জিনিস মুহূর্তের মধ্যে ছড়াবে। আপনাকে চয়েস করতে হবে আপনি একটা দলের কর্মী হিসাবে কি কর্ম করবেন।
ছাত্রলীগ খারাপ ছিল, ফাইন, ছাত্র দল কি ভালো ভূমিকা পালন করবে মিডিয়া প্রমাণ দিবে। আওয়ামী লীগ খারাপ ছিল, পতন হয়েছে, বিএনপিকে আওয়ামী লীগকে ক্রস করে ভালো কিছু করবে, এই মিডিয়ার মাধ্যমে প্রমাণিত হবে। পাঁচ মাসে আপনি যদি দেখেন বিএনপির প্রতি আমজনতার যে পজিটিভ ফিল ছিল, আমার ধারণা এটা পাঁচ পার্সেন্ট হলে ঘাটতি হয়ে গেছে, মিনিমাম পাঁচ তো শেষ। কেন শেষ? জাস্ট এই নিউজগুলো সামনে আসতেছে, লোকাল পিপল দেখতেছে। আর এটা যদি কন্টিনিউ হয় আগামী দুই বছর বিএনপির ক্ষমতায় আসা আসলে সোজা হবে না। আর এটা কিন্তু তারেক রহমান সাহেব বোঝেন, তিনি এই জন্যই কর্মীদেরকে বলেন যে বাবারে খবরদার, এই কাজ করা যাবে না, লুটপাট করা যাবে না, মানুষের উপর অন্যায় অত্যাচার, মিথ্যা মামলা, রাজনৈতিক হয়রানি, অমুকের বাড়িঘর, মব জাস্টিস, এগুলো করা যাবে না। কারণ তুমি যখন কোনো একটা এলাকার মধ্যে বসে কোনো একটা আকাম করতেছো, এটার দায়ভার টোটাল বিএনপির উপর ইফেক্ট করবে। আপনার কি মনে হয় যে আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে সবচেয়ে বড় ভূমিকা রাখছে ছাত্রদের পাশাপাশি এই মিডিয়া? দেশে বিদেশে রেমিটেন্স যোদ্ধা টুদ্ধা সব এক হয়েছে কোথায়? According to this media platform. Sheikh হাসিনার এই প্রযুক্তি যেটা তিনি ডেভেলপ করে ফেলছিলেন দেশে, খুব হাই পর্যায়ে নিয়েছিলেন, এখন এটাকে প্রত্যেকটা সরকার ফেস করতে হবে। আগের দিনের মতন নাই যে কোনো একটা ঘটনা হয়েছে সাংবাদিকরা ডাকায় আই এটা নিউজ করো না, সাংবাদিক নিউজ করবে না, কিন্তু এলাকার সিটিজেন সাংবাদিক যারা আছে এই মোবাইলের মধ্যে ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে মুহূর্তের মধ্যে। যার কারণে এই যুগটাতে রাজনীতি করতে খুবই সচেতন থাকতে হবে। আপনি ভালো কাজ করবেন, মুহূর্তের মধ্যে ব্যারিস্টার সুমন হয়ে যাবেন। আবার যখন একটু উল্টাপাল্টা কথা কবেন, ব্যারিস্টার সুমনও ভিলেন হয়ে গেছিল, তাই না? এটা তো বাস্তব। আওয়ামী লীগের এত ঘৃণার মধ্যে একজন ব্যারিস্টার সুমন তৈরি হয়েছিল, সামহাউ মানুষ তারা ভালোবাসছে, হেটার্সও আছে, বাট আবার যখন ওই যে একদম লাস্ট পর্যায়ে এসব বন্দুক টন্দুক কার্টিজের হিসাব দিলেন, এটাও মানুষ দেখে ফেললো, মুহূর্তে ভালোবাসা সরে গেল। বুঝাতে পারছি নিশ্চয়ই। তো দলীয় হাইকমান্ডের কথা শোনেন, মানেন। আমরা যারা ক্রিটিক্স আছি আপনাদের দোষ ত্রুটিগুলো ধরাই দিই, এগুলোর পজিটিভ নিতে শিখেন। নয়তো হ্যাঁ, শেখ হাসিনা যেই পথে গেছেন এই পথ আপনাদেরকেও মানে মিট করবে, সাক্ষাৎ করবে। আমার কথা না, তারেক রহমানের কথা যে পাঁচই আগস্টের মতো জনগণ পাওনা বুঝাই দিবে, দেশ ছেড়ে পালাইতে হবে। সিদ্ধান্ত আপনার, আপনি কি করবেন একজন দলের রাজনৈতিক কর্মী হিসাবে। ভালো থাকুন।